চোখের সামনে কেমন টুপ করে ডুবে গেল আস্ত কুয়োটা।
জল তো অসুবিধা হয়ে এখানে। ঢুকছে ঢুকছে।
দুর্গাপুরের অণ্ডাল থানার মুকুন্দপুর গ্রামের বাউরি পাড়ায় ছিল ওই কুয়োটা। কাল পর্যন্ত গ্রামের বৌঝিরা সবাই এই কুয়ো থেকেই জল তুলেছেন, করেছেন ঘরকন্যার কাজ। গ্রামের একমাত্র কুয়ো বলে কথা। বুধবার সকালে ওই কুয়ো থেকে জল তুলতে এসে দেখেন জমিন কাঁপছে।
জল তো অসুবিধা হয়ে ঢুকছে।
দেখলাম যে প্রথমে ফাটা ফাটা হয়েছিল না, সকালবেলায় দেখছি যে আপনি ইয়ে করে জল তুলছিল দুজনাতে, তো কাঁপছিল, তো সে যেমনি সিরেন গেছে আর তেমনি আস্তে আস্তে কেঁপে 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 একবারে নিচে বসে গেল। আর তখন আমরা যে সব যতগুলা সব ছিল সবাই বেরিয়ে এলো, দেখছে যে হ্যাঁ জিনিসটা বসে গেছে।
ভয়ে তড়িঘড়ি এই চত্বর ছাড়তেই চোখের পলকে ধীরে ধীরে আস্ত একটা কুয়ো স্রেফ মাটির তলায় তলিয়ে গেল। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। কুয়োর গা ঘেঁষেই ঘর, আশঙ্কা কবে সেটাও না তলিয়ে যায় মাটির গর্ভে। স্থানীয় বাসিন্দারাই কুয়ো এলাকা চত্বর বাঁশের বেড়া দিয়ে ঘিরে ফেলেছেন, যাতে কোনো বাচ্চা বা কোনো প্রাণী সেখানে পৌঁছতে না পারে।
ওই আগে মানে ফেটেছিল, তারপর খোল হয়েছিল, মানে ভিতরে জাম ছিল না, তারপরে আস্তে আস্তে 7:30টার সময় বসে গেল। আর তখনই বসলো। না না, কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, সবাই নিত, সবাই তুলতো। কুয়াটা মানে ওটি সিপিএম আমলে দুশোটা পরে রিপেয়ারিং হলো, তখন তৃণমূল আমলে।
জল তো অসুবিধা হয়ে ঢুকছে।
ক'দিন আগেই প্রবল নিম্নচাপের কারণে অতিরিক্ত বৃষ্টি, এছাড়া ঝাড়খণ্ডের পাঞ্চেত মাইথন জলাধার থেকে জল ছাড়ায় প্লাবিত বহু এলাকা। নতুন করে নিম্নচাপের কারণে মঙ্গলবার রাত থেকে শুরু হয়েছে ফের বৃষ্টি। আর অতিরিক্ত বৃষ্টি হলেই খনি এলাকায় ধসের ঘটনা এখন নিয়মিত। এর আগেও প্রবল বৃষ্টিতে পাণ্ডবেশ্বরের হরিপুর এলাকার একটা গোটা শিশু শিক্ষা স্কুলে মাত্র 50 মিটারের মধ্যে ধসের ঘটনা ঘটেছিল। ভাগ্যিস বাচ্চারা সে সময় ছিল না স্কুলে। মাধ্যম ব্যুরো রিপোর্ট।